অসাধারণ ভিউ, দেখুন একবার, জাস্ট অ্যামাজিং, মনোমুগ্ধকর, খুবই সুন্দর। এতটা সুন্দর যেটা বলে বোঝানোর মতো নয়। এই বোটগুলা সবাই শুভলংয়ের দিকে গিয়েছে। আর আজকে আমরা ফ্রাইডেতে আসছি, যার কারণে অনেক টুরিস্টের চাপ, সবকিছুই বেশি বেশি। বড় নৌকাগুলো রাঙ্গামাটি থেকে, রাঙ্গামাটির একটি অনেক গভীরে একটি উপজেলা রয়েছে, বরকল উপজেলা, সেখানে যায় যাত্রীদেরকে নিয়ে। হচ্ছে না, সেখানে যায় বড় নৌকাগুলো। এটি একটি বাজার, আদিবাসীদের বাজার। সামনে আদিবাসী গ্রাম রয়েছে। একটা মূর্তি দেখতে পেলাম অনেক বড়। আর এগুলো সম্পূর্ণ কাঠের তৈরি নৌকা। নৌকাগুলো অনেক স্পিডি, মানে অনেক অনেক দ্রুত যায়, দেখতেই পাচ্ছেন। এই পাহাড়টিতে সম্ভবত আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সামনে যেটা দেখতে পাচ্ছেন। আর বর্ষাকালে এখানকার পানি কিছুটা আরো উপরে থাকে, পানির লেভেলটা, সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যেহেতু এখন শুকনো মৌসুম, যার কারণে পানিটা একটু কম, বৃষ্টির সময় এখানে পানির লেভেলটা অনেক বৃদ্ধি পায়। ওয়াও, রাঙ্গামাটি ঘুরতে আসলে আসলে গ্রুপ করে আসাটাই ভালো, কারণ বিশেষ করে যদি শুভলং যেতে চান সেক্ষেত্রে তো অবশ্যই নৌকা নিতে হবে।
শুভলং ঝর্ণা,
আর গ্রুপ হলে কি হয়, মানে সবাই মিলে একটা নৌকা নিলে কস্টিংটা কমে আর কি।
যদিও ঝর্ণায় এখন পানি নাই,
আমরা অলরেডি শুভলং ঝর্ণার কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে ঝর্ণার ভিউ।
তারপরে চারিদিক কি দেখা যায়।
আমরা আর 1-2 মিনিটের মধ্যে ঝর্ণাতে নামবো। আগেই বলে রাখছি যে এখন তো শীতকাল শেষের দিকে, শুকনো মৌসুম, চৈত্র মাস ফাল্গুন মাস, যার কারণে এখন তো ঝর্ণায় পানি থাকবে না, এটাই স্বাভাবিক। তো আপসেট হওয়ার কিছুই নেই এখানে। এনারা দেখে আসলো আর কি, ফিরছে। দেখি নাস্তা পানি করে নিতে পারবেন সেই জায়গা শুভলং ঝর্ণার এখানে।
তো শুকনো ঝর্ণায় লাভ কি?
আর আমাদের একটু ভিতরে যেতে হবে ঝর্ণাটা দেখার জন্য।
হ্যাঁ,
দেখি ঝর্ণার কি অবস্থা। নৌকা আমাদের ডান দিকে হলো রাঙ্গামাটি, আর বাম দিকে আমরা যাবো নদী দিয়ে শুভলং বাজার। আসলে পাহাড়ের মধ্যে দিয়ে নৌকা নিয়ে ঘোরার এটাই মেইন মজা আসলে। এই যে আমরা চলে আসছি শুভলং ঝর্ণার, এখানে একটা ছোট্ট ব্রিজের মতো আছে, পায়ে হাঁটা ব্রিজের মতো, আসলে ছবি ওঠার জন্য দেখার জন্য ভিউ পয়েন্ট আর কি। তো সেখানে আমরা আসছি। আর এখানে আমরা দেখাবো এই যে শুভলং ঝর্ণা। ঝর্ণাটা বেশ বড়, মানে বর্ষাকালে আসলে দেখা যাবে এই ঝর্ণার যৌবনটা কি, অনেক বড়, অনেক বড় আসলে শুভলং ঝর্ণা। কিন্তু যেহেতু এখন শুকনো মৌসুম, সুতরাং ঝর্ণায় তো পানি থাকবে না, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আপনারা বুঝতে পারছেন। একদম শুকিয়ে গিয়েছে, হালকা কিছু পানি পড়ছে, সেটা আসলে ঝর্ণার কোনো কিছুই সৌন্দর্য প্রকাশ করে না। তো এই হলো শুভলং ঝর্ণার বর্তমান অবস্থা, অর্থাৎ আমরা যে ফেব্রুয়ারি মাসে আসছি সেই ফেব্রুয়ারি মাসের এই অবস্থা। তবে যদি সেপ্টেম্বর অক্টোবরের দিকে আসা যায় তাহলে আপনারা এখানে একটা অসাধারণ ভিউ দেখতে পাবেন, এটা 100% সত্য। যদি বর্ষাকালে আসেন তাহলে এই ভিউটা দেখতে পাবেন। আর এটি হলো বর্তমান ভিউ।
পানি নাই, শুকনো ঝর্ণা, কিন্তু ঝর্ণা অনেক বড়, বিশালত্বটা অনেক বেশি। এটা আসলে এখানে আসলে বোঝা যায় অনেক উঁচু। পানি যখন উপর থেকে পড়বে আসলে এটা অস্থির একটা লাগবে। এই যে হালকা পানি আছে ঝিরির মতো, সেই পানিগুলি এখন এখানে দেখা যাচ্ছে। ওয়াও, খুব স্বচ্ছ। পানি থাকলে বেশ সুন্দর লাগতো এখানকার ভিউটা। যাই হোক, আজকে এতটুকুই দেখালাম শুভলং ঝর্ণা। আমরা এখন যাই, ফিরতেছি, কারণ আমরা শুভলং বাজারে যাব, সেখানকার কি অবস্থা দেখাবো আপনাদের। এবং ওখানে একটা আর্মি ক্যাম্প আছে, সেটাও আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো যাই আমরা এখন শুভলং বাজারের দিকে। এখানে অনেক ফুলের গাছ দেখতেছি, জায়গাটা মোটামুটি সুন্দর, কিন্তু অনেক ঢালু আর কি, খাড়া অনেক, পাহাড়ের গায়ে তো, যার কারণে এই অবস্থা, জায়গা নাই তো। পর্যটন কেন্দ্র আসলে ঝর্ণাকে কেন্দ্র করে এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, মানুষ আসে, যারা রাঙ্গামাটি ট্যুরে আসবে অবশ্যই এই শুভলং ঝর্ণা আসবে একবার, এটি স্বাভাবিক। বেশ, এটা গেট ফুল বলে সম্ভবত, ফুলটা অনেক বেশি এখানে দেখতেছি। জায়গাটাকে আরো মনোমুগ্ধকর করার জন্য এখানে একটি দোকান দেখতে পাচ্ছি। এগুলো কি গাছ, অনেক পেঁচানো পেঁচানো, হতে পারে কোনো ঔষধি গাছ সম্ভবত। I don't know what is. এখানে কিছু আদিবাসীদের পণ্য দেখা গেল। কি ভিউ, জাস্ট অ্যামাজিং। তো আমরা ইতিমধ্যে প্রায় শুভলং বাজারের খুব কাছাকাছি এসে পড়েছি। আমরা এখন শুভলং বাজারের একদম কাছে, যেই পাহাড়টা ঘুরে উঠলেই আমরা শুভলংয়ে চলে আসব। তো আমার এটা রাঙ্গামাটির দ্বিতীয় ট্যুর, মানে এর আগেও আমি 2014 সালে আমি এর আগে আসছিলাম। তো দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছি সেই পাহাড়টা আগে অনেক গাছে ভরা ছিল, সবুজ ছিল, কিন্তু পাহাড়টা এখন মাটি দেখা যাচ্ছে। তার মানে আপনারা বুঝতে পারছেন সেখান থেকে গাছগুলো সব কেটে ফেলা হয়েছে। বিষয়টা খুবই খারাপ লাগলো। আর এটি হলো শুভলং বাজার।
এই বাজারটি একটি আর্মি ক্যাম্পের ঠিক পাশেই অবস্থিত, বেশ সুন্দর। কিন্তু এই বাজারে নৌকা ছাড়া আসার কোনো উপায় নেই। এটি হলো শুভলং পাহাড়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি হলো শুভলং বাজার। তো আমার যতটুকু বিশ্বাস এই বাজারে প্রচুর মাছ পাওয়া যায়, কারণ এদিকে তো অনেক পানি। কিন্তু আফসোসের বিষয় পাহাড়টা দেখে, এই পাহাড়টা এর আগে আমি দেখেছিলাম একদম সবুজ এবং গাছে ভরপুর, এরকম মাটি দেখা যেত না দূর থেকে, কিন্তু আসলে ওখানে সেগুন কাঠগুলো সব কেটে শেষ করা হয়েছে। এটি বাজার, শুভলং বাজার। আপনারা চাইলে এই বাজারেও দুপুরের খাবার খেয়ে যেতে পারবেন, কিন্তু আসলে এখানকার খাবার সম্পর্কে আমার আইডিয়া নাই। এটি হলো Shuvolong army camp, Rangamati zone. তো আমরা বাজার দেখলাম, দেখে আবার ব্যাক করছি, আমরা খাবো দুপুরের। অলরেডি আমাদের খাবার রেডি। আমরা স্বর্গচূড়া রেস্টুরেন্টে আমরা অর্ডার করেছি ব্যাম্বো চিকেন। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ফিরছি সেই ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। এই যে স্বর্গচূড়া, আমরা এখানেই খাওয়া দাওয়া করলাম দুপুরের। তো এখানকার ডাউলের অনেক দাম, আপনারা একটু দামটা শুনে অর্ডার করবেন, কারণ ডাউল কখনো 120 টাকা বাটি হয় না, এটা অস্বাভাবিক দাম, কিন্তু টেস্ট আছে যদিও। তো খাবার দেখে নেবেন, দেখে শুনে অর্ডার করবেন। তো আমরা আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.